বিসমিল্লাহির রহমানির রহিম। হারুয়ালছড়ি বিএনপি কর্তৃক আয়োজিত রাজনৈতিক প্রশিক্ষণ কর্মশালার সম্মানিত সভাপতি, আমাদের সবারই শ্রদ্ধাভাজন অ্যাডভোকেট এম এ কাশেম, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা, ফটিকছড়ি জননন্দিত বিএনপির সদস্য সচিব জনাব জহির আজম চৌধুরী। আমাদের মাঝে আর উপস্থিত আছেন হারুয়ালছড়ি বিএনপির সাবেক সভাপতি মাস্টার মোহাম্মদ মোস্তফা সাদ। আমাদের মাঝে উপস্থিত আছেন হারুয়ালছড়ি বিএনপির সম্মানিত সদস্য সচিব মোহাম্মদ হাসান। আমাদের মাঝে আর উপস্থিত আছেন চট্টগ্রাম মহানগর ছাত্র দলের সাবেক সহসভাপতি ও বর্তমান হারুয়ালছড়ি ইউনিয়ন বিএনপি কমিটির সদস্য অ্যাডভোকেট ইয়াকুব আলী সিতার। আমাদের মাঝে আর উপস্থিত আছেন সৌবিল ইউনিয়নের বিএনপির সদস্য তুকুল ছাত্র নেতা ওমর ফারুক মানিক। সামনে মঞ্চ উপস্থিত যুব দল, ছাত্র দল, মৎস্যজীবী দল ও আমার সম্মানিত বিএনপি ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আসলে আজকের প্রোগ্রামটা হচ্ছে একটা রাজনৈতিক কর্মশালা। রাজনৈতিক কর্মশালা প্রোগ্রাম নিয়ে আমাদের প্রধান অতিথি আছে এখানে আমাদের জহির আজম চৌধুরী সাহেব, উনি আপনাদেরকে বলবে। আমি দুই একটা কথা বলে আপনাদের কাছ থেকে সংক্ষিপ্ত আকারে বিদায় নিব। আমার পূর্ববর্তী বক্তা তৌফিক চৌধুরী আমাদের কাছে একটা প্রশ্ন রেখে গিয়েছেন যে আমরা নাকি এখানে দ্বিধা বিভক্ত। আমরা তো হারুয়ালছড়ি বিএনপি কোনো দ্বিধা বিভক্ত নাই, আছে? কারণ এখানে আমাদের মঞ্চে যারা উপস্থিত আছেন, এখানে সাবেক সভাপতি যিনি হারুয়ালছড়ি পাটিয়ালছড়ি থেকে শুরু করে আন্দার মানিক পর্যন্ত হেঁটে হেঁটে সংগঠনকে সুসংগঠিত করেছেন, আমাদের সেই শ্রদ্ধাভাজন মুরব্বী সাবেক সভাপতি মাস্টার মোহাম্মদ মুসা ভাই আছে, আমাদের সাবেক সভাপতি অ্যাডভোকেট এম এ কাশেম আছে, আমাদের বর্তমান কমিটির সদস্য এম এ হাসান আছে, এবং আপনার যুব দল, ছাত্র দল, মৎস্যজীবী দলের সবাই আছেন। আমরা তো আমরা দ্বিধা বিভক্ত না। আর যারা যে প্রশ্নটা আপনি আমাকে করেছেন, আমাদের সাবেক যুগ্ম সম্পাদক তৌহিদ চৌধুরী, আমরা তো কোনো রাজনৈতিক বিএনপির প্রোগ্রামে কোনো আওয়ামী লীগের দূষণ নিয়ে প্রোগ্রাম করি না। আমরা দলবাড়ি করার জন্য কোনো আওয়ামী লীগের দূষণের দরকার আছে আমাদের? তাহলে আমরা বিএনপিদেরকে নিয়ে, আমরা যে বিএনপি পরিবার, বিএনপিদেরকে নিয়ে প্রোগ্রাম করি। আমরা বিএনপি আওয়ামী লীগের সহসভাপতি নিয়ে, আওয়ামী লীগের সদস্য নিয়ে, যুবলীগের সদস্য নিয়ে তো বিএনপি প্রোগ্রাম আমাদেরকে করতে হয় না, করতে হয়? তো আগামীতে যারা বিএনপির প্রোগ্রামে আওয়ামী লীগের দালালদেরকে এনে সামনে সারিতে বসে প্রোগ্রাম করে, আপনারা এদেরকে প্রতিরোধ করবেন হারুয়ালছড়িতে। হারুয়ালছড়ি বিএনপিতে কোনো দূষণের প্রয়োজন হবে না। হারুয়ালছড়ি নব্বই পার্সেন্ট জনগণ বিএনপি আছে এবং থাকবে ইনশাল্লাহ, আগামীতে আছে আমাদের সাথে।
তো আশা করি আপনি আমার বক্তব্য বুঝতে পারছেন আমি কি বুঝতে চাইছি। যে তৌফিক চৌধুরীকে বিশেষ করে জিনিসটা বলতে চাচ্ছি, আমরা কোনো দ্বিধা বিভক্ত নয়, আমরা বন্ধুরা বর্তমানে এখানে আছি, সবাই এখানে আছে, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ। আর বিশেষ করে আমি আজকে এই সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, যুবদল, মৎস্যজীবী দল, যুবদলের সদস্য সচিব লোকমান, প্রবাসী লোকমান, তারেক জিয়া প্রজন্ম দলের মোহাম্মদ এই জিসাসের এনাম, যুব দলের সদস্য বাবলু, রবিন এবং প্রবাসী যুব দলের সদস্য মোহাম্মদ সোহেল, যারা আছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য। এবং বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছে আমাদের ফটিকছড়ি বিএনপি সংগ্রামী সদস্য সচিব জহির আলম চৌধুরীর কাছে, তিনি ওনার মূল্যবান সময় আমাদের মাঝে এসে দিয়েছেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, কারণ অনেক টাইম হয়ে গেছে। এখানে আমার সিনিয়র নেতৃবৃন্দ আছে, ওনারা কিছু কথা বলবেন, ওনারা দিক নির্দেশনা দিবেন। আপনারা আগামীতে সবাই ঐক্যবদ্ধ থাকবেন, কোনো দোসরকে আমাদের দলে ঠাঁই দেওয়া দরকার নাই। আমরা তারেক জিয়া আদর্শে আদর্শিত হয়ে রাজনীতি করবো। একত্রিশ দফা বাস্তবায়নের জন্য যা যা করা আমরা তাই করবো। একত্রিশ দফা রাষ্ট্র মেরামত কাঠামোর জন্য যেখানে যেখানে যাওয়ার প্রয়োজন আছে সেখানে আমরা যাব, সবার ঘরে ঘরে যাব। আমরা শহীদ জিয়া পরিবার একটি পরিবার, হারুয়ালছড়ি বিএনপি একটি পরিবার, ইনশাল্লাহ আমরা এইভাবে থাকবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।